জমুর বক্স কি করবি তুই?
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার এক বড় ভাই তার ফ্রেন্ডের বাসঘর সাজানো ব্যস্ত।
ওরা আইস
তো ওনার ফ্রেন্ড হলো আমার হয় মামা সম্পর্কে, তো মামার বাসঘর সাজাইতেছে ভাগ্নে। এই যে তার আরেক ফ্রেন্ড, আমার বড় ভাই আর কি। আমাদের সাজান প্রায় শেষ,
দেখ না, আমি গানটা উল্টে দিই
ভালো করে লাগাইন।
হসপিটাল দিয়ে। হ্যাঁ
বানা
তুই আমার ভিডিও করস কে? কেউ না মারি আমার ভিডিও বানাচ্ছে।
তাই যে সুন্দর
তুমি নিজের
ওমরা পরে দে, ওমরা পরে দে, ওমরা
যার যার কাজ শেষ হয়ে করো।
যাই তুই বলতো
আচ্ছা ভাই, কেমনে কি অনুভূতির কিরকম ভাই? ভাই অনুভূতিটা কিরকম?
তোর খুবই খারাপ।
খুবই খারাপ।
পরে দে, এমরা দে, আবার এটা যে কটা দিবি তোমরা এই কটা দে। তারপর মোরের ব্যবস্থা করতে দড়ি টানে
কি গান চালাই?
আমাদের প্রিয় গান
আশা এই গান শুনে বড় হয়েছে,
কত হেনা
কত হেনাই লগেল। কি করো আসাদ ভাই? বাবল, তার অনুভূতিটা একটু বলো।
অনুভূতি আর কি, তোরা সাজাবি এটা আমি সাজাই গেছি আর কি।
তাই তো নিজের নিজের অভিজ্ঞতা অর্জন করো।
তুই এটা কর।
খাইটা খাও, খাইটা খাও ভালো। এটা থাম্বনেল দেবো। এই অবস্থা কি? এই যে এই অবস্থা কি?
ভিডিও
যার বাসর ঘর সেই আজকে বাসর ঘর সাজায়, আর আমরা ব্যক্তি বেরোচ্ছি, এটা কোনো কথা? বাহ,
সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না, করিতে নেব আনাই আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
বাহ, আর কতক্ষণ? আর আর সময় লাগবো না? এই মিস্ত্রি, আর সময় লাগবো আরো?
এটা
এই যে একজন হাজির, এই যে তোর অনুভূতিটা একটু বলো, অনুভূতিটা একটু বলো, কিছু বলো।
হ্যাঁ, আমার কি বলবো বলার ভাষা নেই। আমাদের আগেই বাবুল বিয়ে করে ফেলেছি, দুঃখেই বাঁচি না।
বাহ, উনি তার দুঃখের প্রকাশ করে।
খুলে দে,
আশা ভাই, তোমার দুঃখটা প্রকাশ করো।
তেরা বেড়া করিস না রে, সরিয়ে নুরে
বাবুল ভাই আজকে খুশি দিন, বাবুল ভাই আজকে দিন খুবই স্পেশাল।
ওনে বান্ধিস না, আমি কই একটু সুতা লাগান রাখবো, নইলে এই তাইবো না।
দেখা যায়
সিরিয়াল মতো দিস.
একটু কষ্ট, স্যারাটা কষ্ট করতেছে, একটু হেল্প তো করা। আরে
গো ও আমি খুঁজে ছিঁড়ে পালাবি
এই রাজা, এই যে ভেঙে চুরে লাগবে নাকি? এই যে
বাবুল আর কি তার নাম?
শোন না,
বাবুল আর সন্ন্যার বাসর রাতের জন্য শুভকামনা রইল।
একটু সুতা লাগাইলে সুন্দর হইতো। দে ওনে লাগবো মনে হয়, দে উপরে দুটো লাগ।
সবাই তাদের জন্য দোয়া ও আশীর্বাদ করবে।
বা
বাহ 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 বাহ।
এরপর জানি তুই বাসর কর আরো সেটা কর। এরপর জানি রাজা বিজয় সে বাসর করতে পারে, হ্যাঁ আমরা জানি বাসর ঘর সাজিয়ে দিতে পারি, সেই প্রত্যাশাই রইল।
রাজা রানী কে জানি খুঁজে পায় তাড়াতাড়ি।
এরপরে ডিপি ভাইয়ের বিয়ে, সবাই আসবেন, আপনার সবার দাওয়াত।
হ্যাঁ, তারপর আর মুক্তাদির বিল্লার বিয়েটা যেন হয়ে যায় তাড়াতাড়ি।
কেরা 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 একটু হাত দাও, হাত দাও, কেরা কেরা কেরা?
আর মুক্তাদির বিল্লাটা এটা তার বিয়ের জন্য অ্যাডভান্স হলো আমরা দাওয়াত চাচ্ছি তার বিয়ে।
হ্যাঁ, ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। তো তোমার ফোন আইলো কেরা? মা ফোন দিছি।
মা আচ্ছা, গুড বাই, টাটা।
হ্যাঁ কোন দাস
মা ফোন দিছে।
ডাকে কেরা?
হ্যাঁ শোনো রে কেরা এ এমরা
কেরা
আবার হ্যাঁ হ্যাঁ
কি বানিয়ে কোন বানিয়ে দেবো মানে
বালিশ ওই নাই দেন, বুঝেন না কিছু না,
ওই দূরে ওই দূরে ওই সাইডে দে।
কাজ করে খাও,
বাবুল ভাই আজকে অপারেশন
কেমনে দিলি? কিনারে দিলি একবারে।
নতুন
ভালো হলো না?
ভালো লাগে
এই তো একটা একটা সুন্দর বলো তুমি বলো।
না কষ্ট করে ই করে নিবনি। ঠিক আছে, অমনি থাক, অমনি থাক, ওই দুইটা অমনি থাক।
হ্যাঁ হইছে, নিতে ফুল দে, ফুল পারিস না এদিক না ফুল
আরো মনে হয় আছে, ভিতরে আরো আছে।
যারা দিছে হট, যারা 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 দেওয়া শেষ, আর যারা দিল না, যারা দেওয়া শেষ কই।
ঝাড় দেন লাগবো, ঝাড় দেন লাগবো, ঝাড় দেন লাগবো। হ্যাঁ ঝাড় দে, ঝাড় দে, ঝাড় দে।
এই দুটা কি
এটা জ্বর।
বাবুল মনে আছে তোর বিড়ি যাই বেড়ি তার নিয়ে দোয়া কর চাল বাবুল।
হাই ফুলটি সুন্দর করে দেবো না,
হ্যাঁ ফুল দিত, খুল নাই, ব্যাগটা নিয়ে দিছি, ব্যাগটা নিয়ে দিছি।
লাল, হলুদ, নীল,
সুন্দর করে করো, সিরিয়াল তো লাভ নেই না।
চকলেট মকলেট সব ফালে থানা নেই
চকলেট আছে, আছে খাওয়াই দিন।
সবুজ।
কি। যার যার মতো নিজ দায়িত্বে কাজ করতেছে। আসাদ ভাই একজন অত্যন্ত দক্ষতার সাথে এই কাজগুলা করছে। এই যে
20 বছরের অভিজ্ঞতা আছে।
20 বছরের অভিজ্ঞতা। এই যে ফুল
ভিডিও কর, ভিডিও কর।
ব্যাগটা উঠিয়ে দেন, বেলুন টেলুন। এটা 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 কি? এই যে এটা কি? এটা কি? এই কেরা আসাদ ভাই তো খুব খাড়ি বানিয়েছে বাবুল, এটা তো ঠিক না।
ঠিক আছে,
এই এক সাইডে
বেলুন তো ওরা ধরা দেখে গেছে, বেলুন সেই দেখে গেছে মোবাইলে।
দেখি সবাই আমার একটা ছবি তুলছি।
আমার ছবি ভালো না।
ফুল কভার করে দেবো।
এই যে বাসর ঘরের ফাইনাল লুক কেমন হয়েছে? তো ছেলে মানুষ এর যতটুকু পারছে ততটুকু এনাফ। এই যে বেলুন, ফুল,
বাবু ঘুমাবো নাকি আমরা তাদের?
একটু পরেই আসলে জামাই বউ আর কি, মানে আমার মামা মামি এর ভিতরে ঢুকবে।
এই হ্যাঁ তাহলে পাঁচটা ফাটাইতে নাইলো না পারলাম পাঁচটা। হ্যাঁ পাঁচটা তো ফাটাইতেই হবো।
ফাটা পাঁচটা
হ্যাঁ নিচে নিচে তো নিচে তো নিচে। হ্যাঁ পাঁচটা দুইটা হইছে।
দুইটা কো না পারলে এই তিনটা, আরেকটা
দুইটা,
এই তিনটা হইছে, ওইদিকে যাও।
তিনটা, তিনটা, চারটে,
চারটে।
পাঁচটা।
আরেকটা, ঠিক আছে ঠিক আছে।
একটা বোনাস, একটা বোনাস।
ফাইকা যাস না
এখন বসো, দুজনে বসো। হ্যাঁ দুজনে বসো,
পাঁচটা।
বয় বয়, তোর কাছ থেকে আমরা শিখি।
দুজনে বসো এখন।
মানুষে মানুষে শিখে কি ভাই ভাবির কাছ থেকে আমি শিখে উল্টে।
যেমন কি লাইট্রি।
আচ্ছা মিষ্টি মুখ
বাবুল, তোর অনুভূতিটা কি বলো?
অনুভূতি আমি হাঁপাই গেছি।
দেখি, মিষ্টি মুখ হবে এখন।
চকলেট দিয়ে এটা কোনো কথা?
চকলেট দিয়ে খেলে তো ভালো।
আচ্ছা পর্দা লাগে
আমরা জানি
আপনার পর্দা।
যাক, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই দিনটা উপহার দেওয়ার জন্য।
ধন্যবাদ দিলে কাম হবো না, এটার উপলক্ষে একটা ট্রিট বাকি আছে।
আচ্ছা ইনশাল্লাহ, সমস্যা নেই, পাবেন।
দুইটাকে খাওয়া যায়। Your choice. না, আমি তোমার কাছে চয়েস দিচ্ছি।
আচ্ছা ভাই,
আচ্ছা।
ভাই সুন্দর করে বসো, আর একটু পিছিয়ে বসো,
ই বাবুল
দেখি সব
আগে ছোট বাইক না থাকতে আমি দিয়ে শুরু করবো, বাইক নিয়ে।
উল্টা পাল্টা কথা না, আমি চেনে এত বেশি।
হ্যাঁ আমাদের
একটু পিছিয়ে বসো, আমরা বসবো আগে না।
বসেন না খুঁজতে।
দুজনকে দুটো স্পেশাল বেলুন দিলাম।
এটা কি
এটা হাতে রাখো, হাতে রাখতে হবে।
এটাই
জমক জমক দেয়া যায়?
কি কোনটা খাইবে তুমি? একে খাবে সামনে বসো, এখানে বসে নাও। ওইভাবে না, একটা সৌন্দর্য আছে যেখানে
এই কমিয়া কিছু কেউ তো দেয়া যায় না।
ওই জন্য করে খাওয়া। বাহ, ক্যামেরাম্যানের পরে খাওয়াও।
নেন, আপনারা একটু নেন।
থাক সমস্যা।
এটা অনেক অনেক, এটা অনেক অনেক অনেক, আবার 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 আবার।
দাঁড়ান, নেন, আপনি আসেন।
না না, আমি খাইছি।
নাও
খাও, দুজনে খাও। আর কোনো শুটিং হবে নাকি? খাওয়ানো
তোমার
একই স্টাইলে
গলায় দেখবো
নাও।
একই স্টাইলে খেলে তো চলবো না। খাওয়ার আসাদ গেল দেখে,
কিং না কি দিল যে
চকলেট।
আসাদ বসো, তুমি চলে গেলে কেন আগে? অফিসিয়ালি সে বিদায় দিয়ে যেতে হবে না। তুই খাওয়া দে, আমি তো খাইছি।
সরানতে
কুত্তা।
দাঁড়ান, ওই আপনি নেন নাই, আসেন।
তারপর খাবো
না নিন,
এই যাতে আছে মেলা।
না আপনি নেন।
ও খাইতে থাক, না খাও
না থাক সমস্যা হয়েছে।
লজ্জা পাবো না, তোমার তো হবে একদিন।
আসাদ ভাই,
হুম
ঠিক আছে।
তোমার অনুভূতিটা বলো।
অসাধারণ।
অসাধারণ অসাধারণ, ফ্যান্টাস্টিক।
আসাদ এখানে আসো একটু, এক মিনিট আসাদ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
তো এখন বিষয় হইতেছে, আশা হইতেছে তোমার বড় ভাই ছোট ভাই যেটাই হোক কাছাকাছি পর্যায়ে, হয়তো তুমি তো একটু বড় হইতে পারো, তুমি আগে যেহেতু বিয়ে করছো। এখন আশাদের সামনে দিয়ে আশাদের সম্পর্কে কি পরামর্শ দিবে? তোমাদের দুজনের কাছ থেকে পরামর্শ চাই।
আগামী বিয়া।
পরামর্শ,
পরামর্শ দাও,
হ্যাঁ,
পরামর্শ দাও।
আমি জানি না
একটা একটা পরামর্শ দিতে হবে।
কেন গেলে আবার দিহি কেন? এই যে
এনে কথা চলতেছে আপনার নিয়ে, কথা বলেন নিয়ে।
ওই একটা দিলে আমরা চলে যাবো।
কি পরামর্শ দিব,
দাও।
তুমি জানো না, তুমি
অতি তাড়াতাড়ি বিয়া করে হালা, এটা কয়ে দিন।
কিভাবে কি বিয়ে টিয়ে করবো, কিভাবে বিয়ে করবো, হ্যাঁ
ওর বিয়াটা নিয়ে নিই।
আমি হচ্ছে
কি,
বিয়েটা
বিয়ার অতি তাড়াতাড়ি হয়ে যায়
আগামীতে বিয়েটা করে ফেলুক,
পাত্রী দেখে
হ্যাঁ শীঘ্রই।
মানে খুব শীঘ্রই।
বিয়েটা খুব শীঘ্রই, কারণ ছেলেটা বাঁচতেছে না, বুঝতেই হবে।
এখন এখন পাত্রীর ব্যবস্থা করে দিবে কে?
পাত্রী ব্যবস্থা, পাত্রী অভাব নাই।
না না, এটা বলে হবে না,
এই যে আমার এক ঘটকালের
হ্যাঁ,
না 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 না, এটা তো তাইলে হবো না, পাত্রীর ব্যবস্থা তো করে দিতে হবো।
মধ্যে দিলাম, দিতাম না।
ব্যবস্থা কি হবে?
এই ফাটে না কেন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
বা আমাদের কি নেমে আছে,
এটা কি আশীর্বাদ করলো নাকি?
হতে পারে, এটা নসিবে আসছে।
ঠিক আছে, তাহলে আমরা চলে যাই।
অটোমেটিক নিচে নেওয়া বললো।
শুভ রাত্রি।
আপনাদের সাথে হ্যান্ডশেক না করলাম মানে পরে করুন।
থাকবে সমস্যা।
দেখো তাহলে যাই আমরা,
ধন্যবাদ আপনাদের অনেক।
বাবুল ভাই।
তাহলে থাকেন, শুভকামনা রইল।
জি জি,
ক্যামেরাম্যান একটু দেখে দিই। বাহ, একটু বয় বয়, ওই খাটের নিচে বয়, খাটের নিচে, নিচে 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 বলে সুন্দর হবো।
নাকি মানুষ অন্য হলো না,
হ্যাঁ
খাটের নিচে বসে এই তো।
বাস।
একদিন হবে।